আকিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি পূজার সময় এলো কাছে মধুবিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত হাত তুলি নাচে পিতা ছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনার জননী রে বার বার কহে মাগো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দেনামা ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাই লোকরিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই একজোড়া ও চাদর রাগিয়াগুন ছেলে কাপড় ধুলাই ফেলে কাদিয়া কহিল চাহি না মা রাই গুপি পেয়েছে জোরের টুপি ফুলকাটা সাটিনের জামা মা কহিল মধু ছিছি কেন কাদু মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখতা তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে অনাদরে পরে এই শিক্ষা বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরাশ আমারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল বাবুদের দ্বারে সেথা মেলা লোক জড়ো রাইবাবু ব্যস্ত বড় দাঁড়ান সাজাতে গেছে রাত মধু যাবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনিরাই মহাশয়ে হাসিয়া মধুরে কয়ে সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যাই ধে হাসিয়ার নাহি ধরে মুখে বুক ধুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো যে মামা ওই আমাদের বিধু ছিট পড়ে আছে শুধু মোর গায়ে সাটিনের জামা শুনি কহেন আসি লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই দুঃখী হই দিন কাহারো রাখি ঋণ কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষা লয়ে অবহেলে অহংকার করো ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা সাটিনের চেয়ে আই বিধু আই বুকে চুমু খাই চাঁদ মুখে তোর সাজ সব জে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাবের স্নেহে ছিটের জামাটি করে আলো